বাংলাদেশ বেতার রংপুর এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার আবু সাইদ হত্যা মামলার তদন্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিনিধি দল আজ সকালে রংপুর বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদ হত্যাকাণ্ডের স্থান পরিদর্শন করেছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার এস এম ময়নুল করিমের নেতৃত্বে প্রতিনিধি দলটি এ সময় আবু সাইদ চত্বরের চায়ের দোকান সহ আশপাশের বিভিন্ন দোকানপাট পরিদর্শন করেন এরপর তারা বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শওকাত আলী ও বেরবির শিক্ষক শিক্ষার্থী সহ সাংবাদিকদের সাথে আবু সাইদ হত্যার ঘটনা নিয়ে কথা বলেন এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী প্রতিনিধি দল গতকাল রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে শহীদ আবু সাইদের কবর জেয়ারত করেছেন জুলাই গণ অভ্যুত্থানে অগ্নিসংযোগ সহ মানবতাবিরোধী অপরাধের ঘটনাস্থল পরিদর্শন তদন্ত এবং মত বিনিময় কর্মসূচির ছয় দিনের উত্তরাঞ্চল সফরের প্রথম দিনে গতকাল তারা পীরগঞ্জে আসেন এ সময় প্রতিনিধি দলের প্রধান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্তকারী কর্মকর্তা উপপরিচালক আলমগীর প্রসিকিউটর এস এম ময়নুল করিম ও প্রসিকিউটর তানফির হাসান জোহা সহ মোট দশ সদস্য উপস্থিত ছিলেন সেখানে তারা আবু সাইদের হত্যার ঘটনার বর্ণনা রেকর্ড করেন গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সকালে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র পরিদর্শন করেছেন এ সময় তিনি বেতার কর্মকর্তা কর্মচারী ও কলাকুশলীদের সাথে এক সভায় সভায় মিলিত হন। সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক গীতি আরনাস্রিন বেগম কামরুন নিসা হাসান শামসুল হক জাহিদ মুস্তফা সবুজ আব্দুল্লাহ আল মামুন বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম আঞ্চলিক প্রকৌশলী ওয়াহেদুজ্জামান এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক বিপ্লব নাজির অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মতবিনিময় সভায় শিল্পী সম্মানীয় বাজেট অনুষ্ঠানের ধরন ও শ্রোতা সংবাদ পরিবেশন ও সাংবাদিকদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এর আগে গণমাধ্যম সংস্কার কমিশন গতকাল রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় মিলিত হন গাইবান্ধায় জুলাই বিপ্লবে আহতদের সাথে এক মতবিনিময় সভা গতকাল জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় ডেপুটি কমিশনার মুয়াজ্জম আহমেদ চৌধুরী এতে সভাপতিত্ব করেন মতবিনিময় সভায় জেলার জামায়াত ইসলামের আমির আব্দুল কলিম মিয়া এবং জুলাই বিপ্লবের প্রায় তিরিশ জন আহত ব্যক্তি তাদের অভিজ্ঞতা ও বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন এ সময় আহতদের চিকিৎসা পুনর্বাসন এবং ক্ষতিপূরণের বিষয়ে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয় লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে স্থানীয় পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল এক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এখন শুনুন কৃষি সংবাদ জয়পুরহাটের পাঁচটি উপজেলায় চলতি মৌসুমে মৌ চাষের ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে জেলার বিস্তীর্ণ এলাকার মাঠ জুড়ে সরিষা চাষ করা হয়েছে এসব সরিষা খেতে মৌমাছি চাষের জন্য মৌ কয়েক হাজার মৌচাকের বাক্স স্থাপন করেছে এসব মৌচাকের বাক্স থেকে মধু সংগ্রহে এখন ব্যস্ত সময় পার করছেন মৌ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানিয়েছে চলতি মৌসুমে জেলার পাঁচ উপজেলায় চোদ্দ হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে আবহাওয়া অনুকূলে থাকলে জেলায় এবারে সরিষা চাষ ও মধু উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে খেলার খবর ফুটবল গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে ফাইনালে গোবিন্দগঞ্জ পৌরসভা দল টাই ব্রেকারে তিন দুই গোলে মহিমাগঞ্জ ইউনিয়ন দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলার নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানা সবশেষে আবহাওয়া আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না খবর শেষ হল বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর এ এম ব্যান্ড এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে month mm -hmm.